বন্ধুরা, এটা হচ্ছে শুকুন, ঠিক আছে? আর এই শুকুনকে কিন্তু এই যে মাংস দিয়েছে, মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যে সেই শুকুন বলি না, সেই শুকুন একদম দেখুন, এরা বড় বড় মানুষকেও কিন্তু ছিঁড়ে খেয়ে নেবে, এতটাই বড়। আর দেখতে পাচ্ছেন প্রচুর একদম, যে আমরা শুকুন বলি না, সেই পাহাড়ি অঞ্চলে থাকে। তো সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো দেখতে পাচ্ছেন একদম উড়ছে। আর ওখানে কিন্তু মাংসের টুকরা দিয়েছে, সেজন্য কিন্তু মুরগি মাংস দিয়েছে, মুরগি মাংস খাচ্ছে। তো দেখো বন্ধুরা, শুকুনগুলো কেমন মুরগির মাংসগুলোকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এরা সেই জঙ্গল ফঙ্গলে থাকে।
এই যে এইটা বড় আছে।
হ্যাঁ, বড় রয়েছে, আর পাশেও রয়েছে। তো অসাধারণ। সোমা এসেছে। সোমা, এগুলো শুকুন মা, এরা মানুষকেও ছিঁড়ে ছিঁড়ে খেলে সুযোগ পেলে। এদের মুখে প্রচুর ধার, দেখতে পাচ্ছ কত বড়? ওরে বাপ রে বাপ, প্রচুর বড়, প্রচুর বড় দেখতে পাচ্ছ। ছাগল ভেড়া সব খেলে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কোলাঘাট থেকে shyam vai আর সুজাতা, টিনা আর হচ্ছে সোমা রয়েছে। তো আমরা আজকে এসেছি নন্দনকানন। তো চলো তোমাদেরকে আমরা নন্দনকাননের বেশ কিছু মুহূর্ত এই ভিডিও দ্বারাই তুলে ধরবো, যে এখানে অনেক কিছুই কিন্তু জন্তু জানোয়ার রয়েছে। আর এখানে কিন্তু সব সময় প্রচুর মানুষের ভিড়। আর বড়দের 50 টাকা করে লাগে টিকিট কাটতে, আর ছোট বাচ্চা 4 বছর 3 বছর ছোট বাচ্চাদের লাগে 10 টাকা টিকিট। এখানে টিকিট কেটে আপনি ভিতরে ঢুকবেন। আপনি এবার ভিতরে গিয়ে বড় গাড়ি ধরেও যেতে পারেন, কিংবা আপনি পায়েও হেঁটে যেতে পারেন। তো চলো বেশ কিছু জায়গা দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, নন্দনকাননে দেখতে পাচ্ছেন একদম সেই ফুলের বাগানও রয়েছে। একদম আমরা নন্দনকানন চিড়িয়াখানা এসেছিলাম, চিড়িয়াখানা। তো অসাধারণ ভিউ আর পরিবেশ। 50 টাকা করে নেয়। তো এখানে এসে কিন্তু গাড়ি অনেকে ঠিক করে। তো আমি বলবো আপনাদেরকে বন্ধুরা, হেঁটে গেলে সব দিকে কিন্তু বেটার। আপনি অনেক লেটেস্ট লেটেস্ট জিনিসগুলো দেখতে পাবেন হেঁটে গেলে। তো আমরা কিন্তু অনেকে গাড়ি বুক করি প্রত্যেকবারে, কিন্তু গাড়িতে যাওয়ার থেকে হেঁটে যাওয়াটা খুব সুন্দর হবে। তো আজকে কিন্তু পরিবার নিয়ে চলে এসেছি সরাসরি চিড়িয়াখানা। আর এই চিড়িয়াখানা আমরা কিন্তু ঘুরে বেশ কিছু জায়গা দেখলাম। আপনারা এই চ্যানেলে না হলেও আমাদের অন্য চ্যানেলে যে shyam vai profile রয়েছে, সেই প্রোফাইলের মাধ্যমেও আপনারা দেখতে পাবেন দর্শক বন্ধুরা। তো দেখবেন, আপনাদের আশা করছি খুব ভালো লাগবে একদম পরিবেশ। এখানে বিভিন্ন ধরনের ময়ূর থেকে যাবতীয় কিন্তু রয়েছে, তাই আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এগুলো ময়ূর আছে, ময়ূরগুলো সব রয়েছে খাঁচার ভিতরে, খুবই সুন্দর লাগলো। আপনারা দেখতে পাচ্ছেন নন্দনকানন থেকে আমরা কিন্তু বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু অনেক মানুষই আসে সেই জায়গায়, আপনাদেরকে দেখাচ্ছি নন্দনকাননে। আর সরাসরি দেখতে পাচ্ছেন এত মানুষ এখানে আনন্দ করতে আসে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে।
নন্দনকানন একটা ফেমাস জায়গা, তো সেই জন্যই কিন্তু মানুষ ছুটে ছুটে আসে এখানে আনন্দ উপভোগ করার জন্য। তো দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে সেই দৃশ্য আমরা শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। এখানে একটি হাতির মতন করেছে, তা থেকে কিন্তু জল পড়ছে। তো চলো, আমরা কিন্তু এই নন্দনকানন থেকে এবার বেরিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি কত মানুষ কিন্তু দেখুন বিভিন্ন জায়গা থেকে এসেছে পুরো নন্দনকাননে মজা নেওয়ার জন্য। তো আমরাও কিন্তু পুরো 2 থেকে 2.5 ঘন্টা দেখার পর, 2.5 ঘন্টা আমরা দেখার পর আমরাও এবার বাড়ি যাচ্ছি, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে। দুপুরে যে খাওয়া দাওয়া করতে হবে, তারপরে একটা বাড়ি ফেরার ব্যাপার রয়েছে বন্ধুরা, অনেকটাই দূর যেহেতু, তো বুঝতেই পারছেন। তো চলুন, প্রায় এত মানুষের এই নন্দনকানন জায়গাটাতে এত মানুষ আসছে বিভিন্ন জায়গা থেকে, যে এত ভিড় আপনারা বুঝতেই পারছেন। দুপুর প্রায় 1:30টা বেজে গেছে। 1:30টার সময় আপনারা দেখুন যে মানুষ কিভাবে কিন্তু এখান দিয়ে যাচ্ছে, মানে টিকিট চেক করে করে এখান দিয়ে কিন্তু ঢোকানো হচ্ছে। প্রচুর কাউন্টার রয়েছে, দেখুন পুলিশ দিয়ে কিন্তু চেক করা হয়। তবে যদি আপনি নন্দনকানন আসেন বন্ধুরা, হেঁটে যদি যান, মোটামুটি আপনার সারা বেলাটাই কিন্তু কেটে যাবে এই নন্দনকাননে, বুঝতে পারছেন তো। মানুষ কিন্তু আসা বন্ধ হয়নি, বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষজন আসছে।